তো এই হচ্ছে আমাদের ঘর। বাপ রে বাপ, ঘর আবার ব্যাকাও তো হয়ে যায়।
ঘরে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর কথাটা হচ্ছে, আজকে আমি একটু পুতুলের রান্নাবাটির জিনিস কিনবো এটা ভাবছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে কি কিনি রান্নাবাটি, দেখি বাজারে গিয়ে কি পাই। তো আমারও কিছু পছন্দ আছে, অনলাইনে ভেবেছি পরে কখনো অর্ডার দিয়ে দেবো, বাট বাজারে যেও দেখি দেখি কিছু পাই কিনা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো কিছু স্বপ্ন কিছু আশা এই নিয়ে শুরু করছি।
আর তোমাদের ভালোবাসা আজকে স্মৃতির পাতা
তো এখন তো বেরিয়ে তো গেছি পুতুলের রান্নাবাটি কিনতে, এবার আমি জানি না কোথা থেকে কিনবে, কারণ বগুলায় আছে কিনা তুমি কি জানো কোথায় আছে? তাই চলো দেখি দোকান খুঁজে দেখি, পুতুলের দোকানেই থাকবে। তো তোমরা বৌভাতের ভিডিও করার জন্য অনেকে কমেন্ট করেছো লাস্ট ভিডিওটাতে। তো পুতুলের বৌভাত কবে করবো বলো?
এক দুই সপ্তাহের মধ্যে
ধুমধাম করে হবে তো?
অনেক ছোট।
ওই কই কোথায় রান্নাবাটি বলো, কোথায় রান্নাবাটি, কোথায় রান্নাবাটি, কোথায়?
ওই দেখো এখানে এখানে কোথাও আছে হয়তো।
তো এইটা বের করলো দাদা। তো মাম্পি বলছে রিয়েলে রান্না টান্না করা যাবে সেরকম, তো সেটা তুমি পরে কিনো অনলাইন থেকে, আপাতত এটা নিয়ে যাও। ও দাদা ওইটা একটু দেখাও না,
নেবো গো,
এটা তো খুব সুন্দর। তো এইটা দেখতে গিয়ে এইটা মাম্পি পছন্দ হয়ে গেছে। তোমরা দেখো কত সুন্দর একটা পুতুল আছে, সাথে একটা বাড়ি আছে, একটা ছোট্ট একটা বুলটির মতো দেখতে না, বাট বুলটির একটা বান্ধবী হয়ে যাবে। একটা কিউট একটা ব্যাগ আছে, এটা খুলে খুলে দেখানো যাবে বাড়ি গিয়ে যদি নিই। তাহলে দেখো কি করবা, দেখো এটাই নেবে।
এটা নেবো। একে পছন্দ আমার, একে পছন্দ, একে পছন্দ,
এত কিউট মিলিটারি কি করে হয়? হ্যাঁ, কি দেখে পছন্দ হচ্ছে?
এ কি কিউট।
তো একে পছন্দ হয়েছে, একে পছন্দ হয়েছে, ওইটা ওইটা বেশি পছন্দ হয়। রান্নাবাটি কিনতে এসে ওটা পছন্দ হয়নি। কি করবো বুঝতে পারছি না। মাম্পি তো বলছে সব নিয়ে নাও, সব নিয়ে নি তাহলে।
নিয়ে নাও,
এত কিছু নিয়েছো, এবার যদি বলো তোমার এইটাও লাগবে তাহলে কিন্তু হবে না। এবার বলো না ওইটা।
ওইটাও ভালো রে।
মাম্পি
একে ভালো দেখতে,
ওসব ছোট ছোট এটা একটা আছে তো এরকম তোমার কাছে,
একে দেখতে আলাদা, গোলু গোলু।
এই জিয়ানের মতো লাগছে দেখতে।
জিয়ানের ভাই এটা,
এইটা কি রে বাবা, এইটা কি, এটা কি মাম্পি?
পূজা ভয় পাবে এটা দেখে। এটাকে ভালোই লাগছে দেখতে, কিন্তু চোখগুলো বেশি
এটা আমার কেন একটা মেয়ে মেয়ে মনে হচ্ছে, একটা মেয়েকে মনে হচ্ছে মিলিটারি হিসাবে সাজিয়েছে।
না। একে আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে তোমার, দেখো। তো এই কিউট মিলিটারিটা আমরা ফাইনালি নিয়ে নিলাম। সাথে আছে এগুলো সব খুলে দেখাবো বাড়ি গিয়ে। এরকম পুতুল একটা dollhouse আছে, ধরতে পারছো তো? বাপ রে বাপ,
আমি বাড়ি গিয়ে একে একে খুলবো,
ওকে খুব পছন্দ হয়েছে তোমার,
আমার অনেক মজা লাগছে।
অনেক মজা লাগছে। আচ্ছা রান্নাবাটি কিনতে এসে এত কিছু কিনবে ভাব ভেবেছো?
না, এর জন্য তো আমার বেশি মজা লাগছে। আর আমি আমি রিয়েল রান্নাবাটিও কিনবো।
ঠিক আছে, রিয়েল রান্নাবাটি কিনবে, এগুলো সত্যি সত্যি হবে।
হ্যাঁ,
এতগুলো পুতুল কিনে মাম্পির গলা শুকিয়ে গেছে। তো এখন আমরা এলাম একটা ডাব কাকার দোকানে। এটা একটা একটা।
ভাই
তোমার গলা শুকিয়েছে?
অনেক মিষ্টি দেখো, কিন্তু এদেরও তো নাম রাখতে হবে, কিন্তু কি রাখবো?
অনেক মিষ্টি, সে মিষ্টি। হ্যাঁ, নাম রাখতে হবে। আমাদের পরিবারকে বলি তাহলে আবার।
হ্যাঁ,
বন্ধুরা তোমরা রেডি হয়ে যাও নাম রাখার জন্য, বেশি বেশি করে কমেন্ট করবা।
হুম
এগুলো সব কিন্তু আমাদের বৌভাতে থাকবে, তাই তো? সব পুতুলগুলো থাকবে, এই ঘর থাকবে, খুব ধুমধাম করে আমাদের বৌভাত হবে।
হুম
তো মাম্পির কপালটা খুবই ভালো, অনেক শ্বাস পেয়েছে। দাদুর হচ্ছে আজকে সব থেকে বেশি শ্বাস হয়েছে বলো?
হ্যাঁ, এটাই সবচেয়ে বেশি শ্বাস।
হ্যাঁ, তোমার কপাল খুব ভালো। না তুমি খাও, বন্ধুদের একটু দেবে না?
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, তো তোমাদেরকে এবার খুলে দেখাবো এর মধ্যে কি কি আমি নিয়েছি, পুরো খুলে খুলে আনবক্সিং করে দেখাবো।
তো চলো তাহলে এক একটা করে খোলো তাহলে, এক একটা করে।
হ্যাঁ, আমি প্রথমে একটু এঁকে খুলি। হ্যাঁ,
হ্যাঁ, যেটা সব থেকে বেশি পছন্দ হয়েছে মাম্পি, এটা হচ্ছে এই সুইট একটা মিলিটারি।
এই
এটার কিন্তু তোমরা নাম রাখবে, আজকের কমেন্টেই তোমরা বলবে, আমরা নেক্সট কোনো ভিডিওতে বলে দেবো, ঠিক আছে?
যে কার নামটা নিয়েছি।
কার নামটা নেবো, যেটাই সব থেকে বেশি লাইক আসবে সেই নামটাই আমরা দিয়ে দেবো। বের করো।
ইয়া, তো এর বডিতে এইটুকুনো হলো একদম নরম তুলতুলে, কারণ এটুকুন তো বডি নেই বা ই দিয়ে করে রেখেছে।
আচ্ছা, হ্যাঁ,
এইটুকুনো তো, এইটুকুনো বডি, এইটুকুনো বডি, এইটুকুনো বডি, এইটুকুনো বডি।
এটা কি করে হয়? একটা মিলিটারি বডি একটু শক্তপোক্ত হবে, এটা এরকম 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 কেন? এটা কেমন মিলিটারি মাম্পি?
হ্যাঁ, এটা হলো এরকমই
তোমার পছন্দ হয়েছে তো খুব?
অনেক।
তো বন্ধুরা তোমাদের এই পুতুলটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলো। আমার নাম তাড়াতাড়ি তোমরা রাখো। তোমার গলা এত মোটা কি করে হলো? হ্যাঁ, তোমার কি দেখে তো এত মনে হয় না।
এই হাতটা অনেক নরম।
হাতটা নরম, এত নরম টরম যদি হয় একটা মিলিটারি তাহলে কি করে হয় বলো তো? তুমি এত নরম কেন? আমি নরম না, আমার ভিতরে অনেক শক্তি আছে। কই শক্তি? এই যে তুমি বেঁকা হয়ে যাচ্ছে, এই দেখো।
তো এইবার খুলবো এইটা। এই
রান্নাবাটি
হ্যাঁ, সবার লাস্টে খুলবো।
আসলে সবকিছু কেনার আমাদের মেন মতলবটাই হচ্ছে বৌভাত, তাই তো?
ইয়েস,
বৌভাত আরো বেশি বেশি জিনিস হবে, বেশি বেশি পুতুল হবে। এরকম যদি একটা মিলিটারি থাকে তাহলে কোনো অসুবিধা।
হ্যাঁ, বৌভাতের গেটে দাঁড়িয়ে থাকবে।
লুচি বাজে ঝাঁঝরি আছে, এখানে একটা হটপট আছে, এখানে এখানে কি করে
এটা হলো মিক্স করার হাতা,
হুম হুম মিক্স করা হাটা, এটা একটা চামচ, আবার হটপট, হ্যাঁ এটা ও হ্যাঁ এটা কড়াই, আর
কড়াই, এটা হলো চাকু আর হলো স্টিক,
আচ্ছা, আর এটা এটা প্যান, এটা কাপ, এটা গ্যাস।
এটা হলো প্যান, দুটো কাপ,
গ্যাসটা কেমন একটা ব্যাকা ব্যাকা মনে হচ্ছে। আর এইটা এটা কাপ।
এটাও কাপ।
তো বন্ধুরা তোমরা এটা দেখলে, তো এটা আমরা সাইডে রেখে দিই, এগুলো সব আমরা পরে কাজে লাগাবো। তারপরে বের করো সব থেকে বড় জিনিস,
গড,
ঘরের সাথে একটা পুতুলও আছে, এই দেখো কত বড় চুল।
হ্যাঁ,
আমাদের তো ঘরটা পছন্দ হয়েছেই, সাথে হচ্ছে যে পুতুলগুলো দিচ্ছে, ছোট ছোট জিনিস দিচ্ছে, এইগুলো দেখে আমাদের আরো বেশি পছন্দ হয়ে গেছে।
অনেক জিনিস। ইয়েস,
তো এই হচ্ছে আমাদের ঘর। টেনটেরা, বাপ রে বাপ, ঘর আবার ব্যাকাও তো হয়ে যায়।
ঘরের মধ্যে জিনিস রেখে এরকম বন্ধ করে দিতে হবে।
আচ্ছা, তো ঘরটা তো তোমরা দেখো বন্ধুরা, ঘরটা তো খুবই সুন্দর।
এরকম বেড,
ঘরটা সাইডে রাখো এটা।
ছোট্ট একটা বেড ঘরের।
হ্যাঁ, ছোট্ট বেড আছে এখানে, একটা কি আছে এটা?
এটা আয়না, চেয়ার না, ওটা ড্রেসিং আয়নার।
এটা চেয়ার। আচ্ছা আচ্ছা, ড্রেসিং।
এই যে সোফা,
এটা হচ্ছে সোফা।
এই যে একটা চেয়ার, এই যে একটা উঁচা উঁচা, এই একটা টেবিল,
হুম,
আর এই যে এরকম
ও এইভাবে বসবে তাই না?
এটা হলো ঘড়ি।
আচ্ছা,
ঘরের একটা ব্যাগ দিয়েছে, কাগজের ব্যাগ।
তুমিও ইউজ করতে পারবে, টিপ রাখবে এর মধ্যে।
হ্যাঁ, একটা ব্যাগ। আর এই যে একটা ডল,
এই ডলটা খুব সুন্দর, চুলটা খুবই বড় দেখো।
খুব সুন্দর। হুম, এই ডলটা যদি আমি সিঙ্গেল কিনতাম তাহলে এটা সাড়ে চারশো টাকা নিত।
হুম, এই পুতুলটার তোমরা নাম দাও তাড়াতাড়ি, মিষ্টি একটা নাম দাও। মেয়ে দিয়ে নাম দেবে আর ছোট্ট বেবি দিয়ে এর নাম দেবে, তার দুজনের নাম দেবে।
এর আর আর একটা বাচ্চা ছিল না?
তো এইটা হচ্ছে আমাদের পুটির বান্ধবী হবে, আরেকজন চলে এসেছে। তো এর নামটাও তোমরা বলো, মানে তিনজনের নাম বলবা, তাই তো?
হ্যাঁ
তো তিনজনের নাম তোমরা এই ভিডিওটায় কমেন্ট করে বলো, ঠিক আছে? যেটা সবচেয়ে বেশি লাইক আসবে আমরা সেটা নিয়ে নেব। তো এই হলো আজকের কেনাকাটা। গেছিলাম আমরা একটা রান্নাবাটি কিনতে, দেখো কিনে নিয়ে এসেছি কত কিছু।
হ্যাঁ, অনেক।
খুশি তুমি?
তো একটা জিনিস আমার অনেক মজা লাগে, কারণ আমি ছোটবেলা থেকে যখন মেলায় যেতাম, মায়ের সাথে কোথাও ঘুরতে ঘুরতে যেতাম, আমি শুধু মা বলতো কি সব মেয়েরা সাজের জিনিস ধরে, আর তোর শুধু পুতুল আর পুতুল, আর কত পুতুল কিনবি এরকম করতো। কিন্তু জীবনে ভাবিনি আমি পুতুলই কিনে যেতে পারবো সারা জীবন। আমার তো সেই মজা লাগে।
তো এই হচ্ছে দেখো, মন প্রাণ দিয়ে ছোটবেলা থেকে পুতুল চেয়েছে, তো বড় হয়েও এত পুতুল কিনছে, তাও তোমরা এত ভালোবাসা দিচ্ছ।
হুম,
তো সব মিলিয়ে তুমি যেই চাওয়াটা চেয়েছো সেটা পুরো মন প্রাণ থেকে চেয়েছো বলে এত কিছু পেয়েছো।
ইয়েস
তো বন্ধুরা তোমরা এইভাবে আমাদেরকে ভালোবেসে যেও, আর খুব তাড়াতাড়ি আমরা বৌভাতে দেখা করছি। আর আজকে কিন্তু নাম দিতে ভুলো না। কেমন লেগেছে ভিডিওটা তোমরা কমেন্টে বলো, আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।
ইয়েস, bye bye.
তাহলে আজকের মতো।